সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে গুণন সম্ভাবনার তত্ত্ব, Theory of Probability of Multiplication. তো এইখানে যে ঘটনাটা ঘটে, যে গুণন সম্ভাবনা কখন আমরা নির্ণয় করি, যখন দেখা যায় যে একই ঘটনা বারবার ঘটার সম্ভাবনা থাকে। যেখানে আমরা দুই ধরনের বল দেখতে পাচ্ছি, একটি কালো বল আর একটি হচ্ছে লাল বল। এই দুই ধরনের বল, এখানে চারটা লাল বল আছে বা পাঁচটা কালো বল আছে। এগুলোর মধ্যে এই দুইটা যে লাল বল একবার পাওয়ার সম্ভাবনা কত বা কালো বল একবার পাওয়ার সম্ভাবনা কত, মানে দুইটাই যদি কালো একটা এবং লাল একটা, এই দুইটা যদি পাওয়ার সম্ভাবনা আমরা বের করতে চাই, তখন সেটাকে আমরা আহ গুণন সম্ভাবনার তত্ত্ব দিয়ে বের করতে হয়। তো এখানে আমরা কয়েকটা গাণিতিক বিষয় দেখব, কিভাবে গাণিতিকভাবে বা পরিসংখ্যানের নিয়মে কিভাবে এটা নিরূপণ করা যায়। তা আমরা প্রথম যে উদাহরণটা দেখতে পাচ্ছি যে একটি মুদ্রা চারবার উপরে নিক্ষেপ করা হলো, প্রতিবারই হেড বা সোজা দিক পাওয়ার সম্ভাবনা কত? যে চারবার নিক্ষেপ করলাম, চারবারই হেড পাওয়ার সম্ভাবনা আছে কিনা। আমরা জানি যে মুদ্রার মধ্যে দুটি দুটি দিক রয়েছে, একটি হচ্ছে হেড আর একটি হচ্ছে টেল বলা হয়। তো এখন এই যেহেতু দুইটা দিক রয়েছে, তাহলে হেড একবার যদি আমরা দেখি যে এটা একবার হেড বা সোজা দিক পাওয়ার সম্ভাবনা কত, তাহলে এটা ফিফটি পার্সেন্ট বা ওয়ান বাই টু হাফ। এবং চারবার যদি সোজা দিক আমরা পেতে চাই, যে চারবারই সোজা দিক পড়ার সম্ভাবনা কত, তখন এটাকে আমরা এই এক একবার সম্ভাবনাকে চারবার এটা গুণ করতে হবে আর কি, half into half into half into half. তাহলে এটা গুণ করলে এটা হবে ওয়ান বাই সিক্সটিন, অর্থাৎ চারবারই হেড বা সোজা দিক পাওয়ার সম্ভাবনা হচ্ছে ষোলো ভাগের এক ভাগ। তো এটাই হচ্ছে এই অঙ্কটার সমাধান। নেক্সট আমরা আরেকটা অঙ্ক দেখি, সেটা হচ্ছে ছক্কা যেটা আছে পাশার ছক্কা হলো ছক্কার বলা হচ্ছে যে দুইবার যদি আমরা এগুলো চালাই বা ছক্কা দেই, ছক্কা নিক্ষেপ করি, তাহলে প্রতিবারই তিন পাওয়ার সম্ভাবনা কত? এটা একটা বিষয় যে আমরা ছক্কার জানি যে এখানে ছয়টা দিক আছে একটা ছক্কার মধ্যে, এবং তার মধ্যে একটা দিকে তিন পাওয়া যাবে, অর্থাৎ তিন একটাই সংখ্যা আছে সেই ছক্কার মধ্যে, সেটা দুইবার পাওয়ার সম্ভাবনা কত? যদি আমাদের তাহলে প্রথমবার আমাদেরকে একবার বের করতে হবে যে একবার প্রথমবার তিন পাওয়ার সম্ভাবনা হচ্ছে ওয়ান বাই সিক্স বা ছয় ভাগের এক ভাগ, যেহেতু ছয়টা দিক রয়েছে আর তিন আছে একটা দিকে, সেজন্য উপরে এক হবে, নিচে ছয় হবে, ছয় ভাগের এক ভাগ বা ওয়ান বাই সিক্স। তাহলে দুইবার যদি আমরা তিন পড়ার সম্ভাবনা বের করতে চাই, তাহলে one by six into one by six এই দুটাকে গুণ করতে হবে, তাহলে আসবে ওয়ান বাই থার্টি সিক্স এটার গুণফল। অর্থাৎ দুইবার যদি আমরা ছক্কা নিক্ষেপ করি তাহলে সেখান থেকে তিন পড়ার সম্ভাবনা ওয়ান বাই থার্টি সিক্স বা ছত্রিশ ভাগের এক ভাগ। এটা হচ্ছে ফলাফল। এবার আমরা আরেকটু জটিল একটা অঙ্ক দেখি, সেটা হচ্ছে যদি একটা থলির মধ্যে ছয়টা লাল বল থাকে এবং নয়টা সাদা বল থাকে এবং দুইটা যদি আমরা ওই দৈবচয়িতভাবে বা র্যান্ডমলি, অর্থাৎ আমাদের এখানে কোনো চয়েস থাকবে না, আমরা হাতের কাছে যে বলটা পাবো সেটাই তুলে নেব, সেটা যদি হয় তাহলে আমি দুইটা বল যদি, তাহলে প্রত্যেক রঙের বল একটা, মানে অর্থাৎ দুইটা বল যদি আমরা র্যান্ডমলি তুলি তাহলে একটা কালো বল সরি একটা লাল বল এবং একটা সাদা বল পাওয়ার সম্ভাবনা কত হবে সেটা আমরা। তো এখানে দুইটা বিষয় আছে যে এটা দুইটা ভাবে অঙ্কটা করা যাবে। একটা হচ্ছে শর্তাধীন, এখানে একটা শর্ত থাকবে। তা আগে আমরা দেখি যে মোট বলের সংখ্যা কত। এখানে লাল বল হচ্ছে ছয়টা এবং সাদা বল হচ্ছে নয়টা, ছয় এবং নয় হচ্ছে যোগ করলে পনেরোটা হবে। এখানে লাল বলের সংখ্যা আছে ছয়টা, তাহলে এই পনেরোটার মধ্যে ছয়টা লাল বল থাকলে একটা লাল বল পাওয়ার সম্ভাবনা কত হবে, সেটা হচ্ছে যে উপরে লাল বলের সংখ্যা আমরা লিখবো সেটা হচ্ছে ছয় এবং নিচে হচ্ছে মোট বলের সংখ্যা হচ্ছে পনেরো। এটাকে আমরা যদি আরেকটু ভাঙি বা ছোট করে নেই তাহলে উপরে আসবে দুই এবং নিচে হবে পাঁচ। এটা আমরা তিন দিয়ে ভাগ করে নিব আর কি। এখানে তিন দিয়ে ভাগ করলে দুই হবে, নিচে তিন দিয়ে ভাগ করলে পাঁচ হবে। এটাই হচ্ছে বিষয়টা আর কি। তাহলে এটা পাঁচ ভাগের দুই ভাগ হচ্ছে একটা লাল বল পাওয়ার সম্ভাবনা। আর এখানে এখন একটা শর্ত আছে, যেহেতু এটা শর্তাধীন, যদি প্রথমে উত্তোলিত একটা লাল বল উঠে, যে আমরা প্রথমবার যে বলটা তুললাম সেটা লাল বল আসছে এবং সেটা যদি আমরা থলিতে না রাখি, রাখা হয় নাই, তাহলে তো বলের সংখ্যা কি হবে, কমে যাবে। তাহলে লাল বল যদি আমরা একটা নেই তাহলে এই ছয়টার থেকে, যে এখান থেকে ছয়টার থেকে যদি একটা লাল বল কমে যায় তাহলে বাকি থাকবে এখানে পাঁচটা লাল বল থাকবে। তাহলে এই পাঁচ লাল বল এবং সাদা বল তো এখানে নয়টাই আছে, এই পাঁচ এবং নয় হবে চোদ্দটা, অর্থাৎ একটা বল কমে গেছে। আর সাদা বলের সংখ্যা এখন নয়টাই আছে, তাহলে এখন একটা সাদা বল পাওয়ার সম্ভাবনা কত হবে? হ্যাঁ, নয় ডিভাইডেড বাই চোদ্দ, যে এখানে চোদ্দ ভাগের নয় ভাগ, যেহেতু সাদা বলের সংখ্যা নয়টা এবং টোটাল বলের সংখ্যা হচ্ছে চোদ্দটা। এখন আমরা যদি দেখি যে একটা একই সাথে দুইটা বল তুললে একটা লাল বল এবং একটা সাদা বল পাওয়ার সম্ভাবনা কত, তখন এটা আমরা পেয়েছিলাম যে একটা লাল বল পাওয়ার সম্ভাবনা ছিল পাঁচ ভাগের দুই ভাগ, এটি আমরা এখানে লিখলাম। আর একটা সাদা বল পাওয়ার সম্ভাবনা ছিল চোদ্দ ভাগের নয় ভাগ, তাহলে এটা হচ্ছে চোদ্দ ভাগের নয় ভাগ, এটাকে গুণ করলে নয় দুগুণে আঠারো, উপরে আঠারো হবে, আর পাঁচ চোদ্দ সত্তর, নিচে সত্তর হবে। এটাকে আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে এখানে হবে নয়, আর সত্তরের অর্ধেক হবে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ ভাগের নয় ভাগ হবে একটা লাল এবং একটা সাদা বল পাওয়ার সম্ভাবনা।
এখন এই অঙ্কটা আমরা একই অঙ্ক আবার আমরা শর্তহীনভাবে করতে পারি। শর্তহীন হচ্ছে যে এখানে আগের মতোই হবে যে মোট বলের সংখ্যা ছয় যোগ নয়, লাল বল ছয়টা এবং নয় সাদা বল হচ্ছে নয়টা, তাহলে মোট হবে পনেরোটা বল। এখানে লাল বলের সংখ্যা ছয়টা, একটা লাল বল পাওয়ার সম্ভাবনা হচ্ছে পনেরো ভাগের ছয় ভাগ, ছয়টা হচ্ছে লাল বল এবং পনেরো হচ্ছে মোট বল। এটা যদি আমরা ছোট করি তাহলে হবে পাঁচ ভাগের দুই ভাগ। এখন আমরা যে লাল বলটা উঠিয়েছি সেটা যদি আবার পুনরায় থলেতে রেখে দেই তাহলে দেখা যাবে যে মোট বলের সংখ্যা কত থাকবে, পনেরোই থাকবে। এটা হচ্ছে, তাহলে এর মধ্যে একটা সাদা বল পাওয়ার সম্ভাবনা কত? সাদা বল হচ্ছে নয়টা আর মোট বল পনেরোতে, এখানে পনেরো ধরলে এখন এটাকে যদি আমরা ছোট করি অর্থাৎ তিন দিয়ে ভাগ করি তাহলে উপরে হবে তিন আর নিচে হবে পাঁচ। এখন আমরা দুইটা বলের মধ্যে যদি একটা লাল বল এবং একটা সাদা বল পাওয়ার সম্ভাবনা বের করতে চাই তাহলে উপরে লাল বল পাওয়ার সম্ভাবনা কত ছিল? পাঁচ ভাগের দুই ভাগ, আর কালো সাদা বল পাওয়ার সম্ভাবনা ছিল পাঁচ ভাগের তিন ভাগ। তো এই বিষয়টা আর কি, তাহলে এই টু বাই ফাইভ কে থ্রি বাই five দিয়ে গুণ করলে আমরা যে গুণফলটা পাচ্ছি সেটা হচ্ছে সিক্স বাই টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশ ভাগের ছয় ভাগ হবে একটা লাল এবং একটা সাদা বল পাওয়ার সম্ভাবনা। এইভাবে আমরা গুণন সম্ভাবনার অঙ্কগুলা করতে পারি। আশা করি এই বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছি। আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। Thanks for watching my video. Please like, comment and share. আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।